দেখেন দায়িত্বশীল রেলকর্মী আমাদের এক ভাই টিপু ভাই, টিপু ভাই হচ্ছে গেট নামাচ্ছে আস্তে আস্তে, নামিয়ে দেন ভাই। আপনার আপনি এখানে চাকরি করছেন কতদিন যাবত ভাই?
আমি এখানে বর্তমানে আট বছর আছি।
আট বছর ধরে ভাই এখানে চাকরি করছেন। আপনার বাসা কি এখানেই?
বাসা ডাক বাংলা, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা।
ডাক বাংলা, চুয়াডাঙ্গার ঝিনাইদহ ডাক বাংলা।
হ্যাঁ,
ও, আট বছর ধরে চাকরি করছে। দেখেন এখান কিন্তু এই গেটটা ফেলার সাথে সাথেই সবাই কিন্তু নিরাপদ হয়ে গেল। দুই সাইডে মানুষ এসে দাঁড়িয়ে যাবে এখানে, আর কিন্তু যেতে পারবে না গাড়ি নিয়ে। দেখছি এখান থেকে মানুষজন সব পার হয়ে চলে যাচ্ছে। মানুষের ধৈর্য কিন্তু খুবই কম। দেখেন এখন ট্রেনটা হয়তো দূরে আছে, কিন্তু ভাই এখানে যে নিরাপত্তার জন্য এখানে ফেলেছে গেটটা, কিন্তু মানুষজন এখানে মানছে। ভাই মানুষ কি এভাবে প্রতিনিয়তই যায়?
এভাবে প্রতিনিয়তই যাই। পাশে যে জায়গা রয়েছে না, এটা গেট করার পরে ওখানে কিছু প্রায় পাঁচ ফিট জায়গা রয়েছে, পাঁচ ফিট জায়গা রয়েছে।
হুম,
ওখানে আছে রেল পুঁতে দেওয়ার মানে মানে কথা আছে যে ওখানে রেল পুঁতে দেবে, কিন্তু কর্তৃপক্ষ এখনো কানমুখ নাড়ছে না বিধায় ওই দেখেন ভ্যান চলে যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন পোল দিয়ে ভ্যান চলে আসছে,
কথা রয়েছে। তাই তো ভ্যান বেরিয়ে চলে আসছে। ওদিকে ট্রেনের মাথা কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে।
তারপরে ওই দেখেন ভ্যান চলে আসছে গেট ফেলার পরেও, কারণ পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট জায়গা রয়েছে।
হুম, গেট ফেলার পর ওদিকে মানে ট্রেনের মাথা বেরিয়ে গেছে, তারপরও চলে আসছে। আপনি তো নিজে নিষেধ করেন মনে হয়।
আমি নিষেধ করলেও শোনে না তারা, কারণ এটা তো বলে যে জায়গা রয়েছে আমরা যাব,
হুম, সেটাই আসলে। দেখেন কতটুকু জায়গা, অতটুকু জায়গার মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ ওই দেখেন, ওই ওই দেখেন চলে যাচ্ছে। তার মানে ওখানে আমাকে কিছু করার থাকে না, কারণ কর্তৃপক্ষকে বারবার অবহিত করার পরও তারা কানমুখ নাড়ছে না। কারণ এই এই গাড়িটা এক ট্রেন আসলে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু এটা দায়ভার তো আমাদের উপরে যাবে,
হ্যাঁ, সেখন তো আপনাদের জবাবদিহি করা লাগবে।
জবাবদিহি করা লাগবে। তারপরও আমরা তো ঠেকাতে পারি না।
দেখেন ট্রেনটা কিন্তু চলে আসছে, মাথা বেরিয়ে গেছে দেখা যাচ্ছে, অনেকটা কাছে চলে এসছে ট্রেনটা। তারপরও মানুষ কিন্তু দেখেন যাতায়াত করেই যাচ্ছে। গেট ফেলেছে ভাই দায়িত্বের সাথে, ভাইয়ের দায়িত্ব পালন করেছে, কিন্তু মানুষ, হ্যাঁ মানুষ মানছে না।
তারপরে দেখো দেখুন মোটরসাইকেল কীভাবে যাতায়াত করছে,
দেখেন কিভাবে চলে যাচ্ছে মোটরসাইকেল নিয়ে। ট্রেন চলে আসছে, একেবারে কাছাকাছি চলে এসছে অনেকটা, আপনারা দেখেই বুঝতে পারছেন, কিন্তু মানুষ কেউই মানছে না। সবাই দেখেন সাইড দিয়ে, যাদের বিশেষ করে মোটরসাইকেল যারা যেতে পারবে সাইড দিয়ে, তারা সবাই চলে যাচ্ছে। এখানে কেউই মানছে না। দেখেন একের পর এক যেতেই আছে, একের পর এক যেতেই আছে। এই মোটরসাইকেলটা দেখেন কিভাবে চলে যাচ্ছে, দেখেন কিভাবে চলে গেল, গাড়িটা হর্ন দিচ্ছে। মোটরসাইকেল এটা ইঞ্জিন চালিত জিনিস, এগুলো কিন্তু খুব রিস্ক থাকে, তাই না ভাই?
রিস্ক থাকে, কিন্তু আমাকে কর্তৃপক্ষ বারবার অবহিত করার পরও তারা এই সুরা আমাকে দেয় না, একটা খুঁটি পুঁতে দেয় না।
হুম, এই যে ট্রেনটা এবার চলে যাচ্ছে। এবার ট্রেন যাওয়ার হয়তো বা এক থেকে দুই মিনিট সময় লাগতো মানুষের, কিন্তু মানুষ শোনে না, মানুষ কারোর কথা শোনে না। এবার এখানে ভাই গেটটা তুলবে, ট্রেনটা চলে গেলে গেটটা তুলবে, ট্রেনটা এখনই চলে যাবে, বেরিয়ে পড়েছে, চলে যাচ্ছে। এবার ভাই গেটটা তুলবে, চলে যাওয়ার সাথে সাথে তারপরে কিন্তু মানুষ এখানে যারা এমনিতেই দাঁড়িয়েছিল তারা এখান থেকে চলে যাবে। এবার ভাই গেটটা তুলছে, দেখেন খুব সুন্দরভাবে। ভাই একজন দায়িত্বশীল মানুষ, খুব সুন্দরভাবে গেটটা তুলে দিল। মানুষগুলো এবার নিরাপদে সব পার হয়ে চলে যাচ্ছে, দেখছেন।